এই গরমের মধ্যে বেশি কিছু রান্না করতে না মন চাইলে এইভাবে লাউয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি যে হাফ লাউটা নিয়েছিলাম সেটার খোসাটাকে ছাড়িয়ে এইভাবে সরু সরু করে কেটে রেখেছিলাম আর জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সর্ষের তেল আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দশ সেকেন্ডের মতন ভেজে নিতে হবে। যখন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ আদা বাটা, চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো চা চামচের চার ভাগের এক ভাগ করে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মশলাটাকে এইভাবে মিডিয়াম ফ্লেমে এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি নারকেলের খোসাটাকে ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে মিক্সির জারের মধ্যে নারকেল কোড়াটা রেডি করে নিয়েছিলাম। নারকেল কোড়াটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ আর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি চা চামচের হাফ চামচের মতন লবণ দিলাম আর চা চামচের তিন ভাগের এক ভাগ চিনি দিলাম। যেহেতু রান্নাটা নিরামিষে বানাচ্ছি, অল্প একটু মিষ্টি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে আর নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন লাউয়ের থেকে জল বেরোনো শুরু করে দিয়েছে। এইভাবে রান্না করতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। ঢাকনা বন্ধ করে আরও পাঁচ মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন রান্নাটা বেশ শুকনো হয়ে আসছে আর লাউটা যেহেতু খুবই সরু সরু করে কেটে নিয়েছিলাম তাই খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যাচ্ছে। এবার নাড়াচাড়া করে রান্নাটাকে একটু শুকনো করে নিতে হবে। এই সময় আমি অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু শুকনো শুকনো করে নিতে হবে, এতে খেতে বেশ ভালো লাগে। আর আমি শেষে দিয়ে দিলাম এক চামচ ঘি আর ঘিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রায় দু মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন দারুণ স্বাদের লাউয়ের রেসিপিটা একেবারেই রেডি। এখন ফ্লেমটা অফ করে দিলাম আর একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।